ঠাকুর নমস্কার দিয়ে আজকের দিনটা শুরু হলো তিশার।
কি করো তুমি?
উটি বা উটি।
হুম,
উটি।
উটি উটি খাইবা? ফ্রিজ করে না? হ্যাঁ, চাকটা কিছু ল।
রুটি নিবে নাকি দোনে?
ফ্রিজে এমন বরফ দৌড়ছে, আমরা ফ্রিজ দিকে খোল না।
মা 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 মা।
হুম, তুমি এটা এরকম করছো কিনলে?
ও বাবু ভাঙি গেলা।
ভাঙিলাম ফ্রিজ, ভাঙিলাম দেখান। হুম,
না।
লাগে।
বাবু ফ্রিজ খুলে না? হুম,
না, এনে এনে এনে।
হ্যাঁ, তো তুই খুল, তুই ফ্রিজটা খোল।
এনে।
বাড়ি দে, বাড়ি দে, দে দে। এ খোলো, ভালো না? এ খোলো, এ আস্তে আস্তে খোলো। হুম, ঠিক আছে। খুলছি নি? যাও, টান দিছাও। হুম, দিশা
এই রুটি বানাই দি, রুটি লয়ে যা, বানাই দিব রুটি, দোকানে লয়ে যাও।
কিলে?
কি রে বাইরে খানে খানি।
হ্যাঁ বাবু খুলি কেন? হ্যাঁ, তুমি তো তুমিও তো ভালো কেন? দেখছেন কি বরফ, বরফ এমন বরফ ধরছে।
আবু আবু।
হ্যাঁ, খারো খারো, বাবু খুলি কেন? হ্যাঁ, এই ফ্রিজ এমন বরফ ধরছে, মানে ফ্রিজ কোনো খুলে না। হ্যাঁ, খুলছে খুলছে,
বা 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 বা।
দেখছ বরফ, কি বরফ ধরছে ফ্রিজে।
আবু।
হুম,
না। আবু আবু।
আচ্ছা, সারব না? হুম।
হুম, চাই চাই চাই।
ভিডিও না করতে ভাই, আমার ক্যামেরা তো ভালো আছে আজকে তো। আজকে দিয়ে সকাল হলে আর মাথা ফাটবে না।
হুম হুম, দাও আগুনটা ঠিক করে দাও, ওই আগুনের চুলের ভিতরে এডি দাও।
আবু
হুম, এ দাও দাও, এ এটাও দাও, এটাও দাও, এটা এটাও ঠেলে দাও। আরে এটা এটা এইটা ঠেলে দাও, দাও ঠেলা দাও, ঠেলা দাও।
এমনি
যায় না, এই যে গেছে, অন দেখছো নি গেছে কেন? হুম, তুমি রান্না করতে পারো? হুম,
আলতা
ও ঠিক আছে।
আলতা
থাক, চলে চলে।
আলতা দুকে দুকে
হুম হুম। তিশা রুটি খাইবা? হুম,
মা আন্দি
মা রান্ধে, তুমি কি রুটি খাইবা? হুম, কই যাও? হুম, এদিকে আয়ো। রুটির লাগে বাজি হইতো না? হুম, কা
টাইম নাই ভাজি করবো।
তোটা কি দিয়ে খাইব?
মিষ্টি কুমড়া ভাজি আছে,
মিষ্টি কুমড়া দিয়ে খাইতে ভালো লাগবো? হুম,
তোমারা দুধের গুঁড়া দিয়েছি নি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, I I কিতাম নিম বাজারে রুটি। সরি বস, আমি বাজারে রুটি নেব না।
না নিলে না, আমরা সন্ধ্যাকালে
হুম
না খেলে আমরা সন্ধ্যাকালে খেয়ে ফেলবো।
হুম, তুমি এদিকে আয়ো। এই এ তিশা,
মাইয়া জুতা দিলে জুতা ডিভাই দিয়ে দিতে হবে না।
জুতা পায়ে দাও। এ তিশা, জুতা কো জুতা? হ্যাঁ, যা লয়ে আয়ো, যাও
রুমে যাও যাও, আঙ্গুর রুমে জুতা দাও।
লয়ে আয়ো, যাও। হুম, পায়ে দিছ? হুম, ঠিক আছে। এই যে তুমি লক্ষ্মী মেয়ে। হুম, ঠিক আছে।
ডং
হ্যাঁ, ও ঠিক আছে।
ভিডিও করতে।
কোন ধরনের নাচ? হ্যাঁ, নাচ। হ্যাঁ।
এটা হোলি, তুমি হোলি খেলবা, খেলবা রং খেলবা তুমি। বাবু এলে মন ফুরফুরার বাবু।